লুটেরা ঋণখেলাপি অপরাধীদের আইনের আওতায় আনা হোক। প্রকাশ দুই এক নভেম্বর দুই শূন্য দুই চার শূন্য নয় এক নয়। আওয়ামী লীগ সরকারের আমলে লুটেরা ব্যবসায়ীরা ব্যাংক খাত যে ফোকলা করে ফেলেছিলেন, সেটা এখন বেরিয়ে এসেছে। ব্যাংক খাতের ডাকাতিদস্যুতা নিয়ে প্রথম আলো, ডেইলি স্টারসহ বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর ছাপা হলেও তৎকালীন সরকার কারও বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি, বরং সংবাদমাধ্যমকেই নানাভাবে হয়রানি করা হতো। প্রথম আলোর প্রতিবেদন থেকে জানা যায়, মালিকানা বদল হওয়া ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ বেড়েছে দ্বিগুণের বেশি। আওয়ামী লীগ ঘনিষ্ঠ শিল্পগোষ্ঠী বেক্সিমকো, এস আলম, বসুন্ধরা গ্রুপসহ আরও অনেকের ঋণও খেলাপি হয়ে পড়েছে। ফলে গত জুলাই সেপ্টেম্বর সময়ে সব মিলিয়ে খেলাপি ঋণ বেড়েছে সাত তিন হাজার পাঁচ আট ছয় কোটি টাকা। সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ বেড়ে হয়েছে দুই লাখ আট চার হাজার নয় সাত সাত কোটি টাকা, যা ব্যাংক খাতের মোট ঋণের এক ছয় দশমিক নয় তিন শতাংশ। ব্যাংকের শীর্ষ নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের এবিবি চেয়ারম্যান ও ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সেলিম আর এফ হোসেন প্রথম আলোকে বলেন, এতদিন এসব খেলাপি ঋণ লুকানো ছিল, যে ক্ষতি হয়েছে তা গোপন করা ছিল। দুই শূন্য এক নয় সালে আজব এক নীতিমালা করে খেলাপি ঋণ কমিয়ে দেওয়া হয়েছিল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই শূন্য দুই তিন সাল শেষে ব্যাংক খাতের খেলাপি ঋণ ছিল এক লাখ চার পাঁচ হাজার ছয় তিন তিন কোটি টাকা। গত জুন শেষে যা বেড়ে হয় দুই লাখ এক এক হাজার তিন নয় এক কোটি টাকা। তখন দেশের ব্যাংকগুলো থেকে বিতরণ করা ঋণের এক দুই দশমিক পাঁচ ছয় শতাংশই খেলাপি ছিল। অথচ দুই শূন্য শূন্য নয় সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে, তখন মোট খেলাপি ঋণ ছিল দুই দুই হাজার চার আট এক কোটি টাকা। প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ আরও বেশি। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি ব্রিটিশ সংবাদমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সহযোগীদের এক হাজার ছয় সাত শূন্য কোটি ডলার বা দুই লাখ কোটি টাকা লুটের যে কথা বলেছেন, তার সবই খেলাপিযোগ্য। আওয়ামী লীগ আমলে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশকে চার সাত শূন্য কোটি ডলারের যে ঋণ দিয়েছে, তার অন্যতম শর্ত ছিল দুই শূন্য দুই চার সালের মধ্যে ব্যাংক খাতে খেলাপি ঋণ এক শূন্য শতাংশে নামিয়ে আনতে হবে। আওয়ামী লীগ নির্বাচনী ইশতেহারে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার কথা বললেও কাজ করেছে তার বিপরীত। দুই শূন্য শূন্য নয় সালে ক্ষমতায় এসেই তারা খেলাপি ঋণের সংজ্ঞা শিথিল করে। সালমান এফ রহমানের আবেদনের পরিপ্রেক্ষিতে দুই শূন্য এক পাঁচ সালে ঋণ পুনর্গঠন সুবিধা দেওয়া হয়। ঋণ অবলোপনের ক্ষেত্রেও দেওয়া হয় বিশেষ ছাড়। দুই শূন্য এক নয় সালে দুই শতাংশ অর্থ দিয়ে ঋণ নিয়মিত করার বিশেষ সুবিধা দেওয়া হয়। কথিত প্রভাবশালী ব্যবসায়ীরা ঋণের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করলেও সরকার ছিল নির্বিকার। এমনকি তারা ঋণের বিপরীতে যে সম্পদ ব্যাংকে জমা রেখেছেন, তার প্রকৃত দাম ঋণের চেয়ে অনেক কম। আবার একই সম্পদ একাধিক ব্যাংকে মর্টগেজ দেওয়ার ঘটনাও আছে। এ অবস্থায় মর্টগেজ দেয়া সম্পদ বিক্রি করেও ঋণের টাকা ওঠানো যাবে না। পুরো বিষয়টি ছিল ভয়ানক জালিয়াতি। এই জালিয়াত চক্র দেশের ভেতরে ও বাইরে যেখানেই থাক না কেন, তাদের বিচারের আওতায় আনতে হবে। কেন্দ্রীয় ব্যাংক কিছু কিছু পদক্ষেপও নিয়েছে। একই সঙ্গে ব্যাংক খাতের যেসব কর্মকর্তা জালিয়াতিতে সহায়তা করেছেন, তাদেরও জবাবদিহির আওতায় আনতে হবে। ভবিষ্যতে ব্যাংকিং খাতের সর্বনাশ ঠেকাতে এর বিকল্প নেই।